পক্ষ থেকে আপনাদেরকে সালাম দিবেন আমাদের 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন যুব দলের নেতা, বিগত আওয়ামী সরকার আমলে পুলিশের দ্বারা নির্মমভাবে নিহত শহীদ হয়েছেন শহীদের স্ত্রী শিউলি আক্তার, শহীদ কাউসার স্ত্রী শিউলি আক্তার আপনাদেরকে সামনে সালাম দেবে।
আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য, আমাদের অসহায় ফ্যামিলির জন্য
দ্বারা নির্মমভাবে নিহত শেখপুর ইউনিয়ন শেখপুর ওয়ার্ডের যুবদলের কর্মী শহীদ ইমরানের বাবা এখন আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করবেন।
আমার জন্য আসসালামু আলাইকুম। আমি উপস্থিত আজকের শোকসভা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আমি ধন্যবাদ। এন ভাই এবং বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন এনি ভাই সহ সভাপতি এবং উপস্থিত সবাই উপস্থিত, আসসালামু আলাইকুম। আমি আমার ছেলে ইমরান হোসেন কতিপয় এলাকার দুর্বৃত্তরা নির্মমভাবে হত্যা করেছে হয়েছে এবং কতিপয় দুর্বৃত্তদের জন্য আমি এবং এটা শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই এটা অবগত আছেন এবং আমাদের নেতৃবৃন্দ যত আছে সবাই এটার অবগত আছেন। এখন আমি সার্বিক তদারকির জন্য আমি
শহীদ আব্দুল জাহেরের ছেলে, সবাই কালু নামে চিনে। আমার নাম ইয়াসিন আরাফাত। আমার বাবাকে 2015 সালে কোরবানির ঈদের 3 দিন পর রাতে বাজারের কিছু আওয়ামী সন্ত্রাসী নেতারা ভোর রাত আমার বাবাকে নিয়ে ধরে, তারা আমার বাবাকে উঠানে লাঠি সোঁটা দিয়ে পিটে, তারপর একদিন রাখি, তারপর আমার বাবারে নির্মমভাবে তারা হত্যা করে। তারা আমার বাবার শরীরের এমন কোনো অঙ্গ নাই যে তা আমার বাবার গায়ে হাত না দেয়, গুলি না করে, কোপ না দেয়। আমি তাদের ঠ্যাং চাবি ধরে ধরে কাঁদছি, শুধু বলছি আমার বাবার একটা ঠ্যাং তুই হালাই দিত, শুধু আমার বাবার তুই যেত। আমার বাবা বলছে আমার দুইটা ছেলে, আমার তুই যা, তুই যা। আমার বাবা, কিন্তু তারা তুই যায় না। তারা 3 নম্বর পোলের উপরে আনি তৃতীয় দিন রাতে তারা গুলি করছে, কোপাইছে। আমাদের চন্দ্রগঞ্জ বাজারের কিছু নেতা সন্ত্রাস, ডাকাত বাবলু নামে চিনে, ডাকাত মাসুদ নামে চিনে, তাদের পায়ে আমি ঠ্যাং ধরে চাবি চাবি কাঁদছি, আমার বাবার দুই।
তারা ট্রেন, তারা আমার মাকে, আমাদের এলাকার কিছু পার্টি নেতা, তারা আমার মাকে, আমার দাদুরে, তারা অস্ত্রের বড় বড় অস্ত্র আনছে, তারা আমার মার আর আমার দাদুরে বাইরে দেয় না, তারা আমার বাবারে মারতো, আমার মার বুকে গুলি করে রাখছে, লাগছে, আমার দাদুরে মারছে। আমি জানালার অ্যাঙ্গেল আসছিল না, আমি জানালার অ্যাঙ্গেল দিয়ে বাইরে বাইরে দাঁড়াইছি, বাড়ির সামনে বাস আছিল, বাস দিয়ে মারছে আমারে, বলছে ঘরে রেখে জানালে গুলি করে দিও। তারা আমার বাবারে এরকম নির্মমভাবে হত্যা করছে। এটা আমি আমার সামনে উপস্থিত আছেন লক্ষ্মীপুরের নেতা, গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আমি আঙ্কেলের কাছে, তারেক রহমানের কাছে, খালেদা জিয়ার কাছে আমি আর বাবা হত্যার বিচার চাই। সালাম আলাইকুম।
বক্তব্য রাখবেন চন্দ্রগঞ্জ ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদ মফিজুল ইসলাম রনির পিতা, চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, চন্দ্রগঞ্জ থানা বিএনপির অন্যতম সদস্য জনাব সোহরাব হোসেন মুকুল ভাই। জনাব সোহরাব হোসেন মুকুল ভাই।
আজকের সভা সম্মানিত সভাপতি ও মঞ্চে উপস্থিত আছেন জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই শুদ্ধ সকল নেতৃবৃন্দকে আমার সালাম ও দোয়া রইল। আজকে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং দলের যতগুলো লোক আসছেন সবাইকে আমার সালাম রইল। বন্ধুগণ, আমি রনির বাবা 2014 সালে রনিকে পুলিশ হলনবাড়ি ফুল থেকে পলুয়া থেকে বেলা একটা সময় নিয়ে আসে। তার সাথে আওয়ামী লীগের অনেক কর্মী তাকে ধরে গাড়িতে উঠিয়ে দেয়। উঠে দিয়ে তারা তাকে আনি হাতের ধরে যখন তেল মাইক্রোবাসে, তখন সে ড্রাইভিং করে। ওরা ড্রাইভিং আমার তো বলার কিছু নাই। একজন বলতে রনিকেই নিয়ে যায়, তখন গাবায় পড়লাম ওটা দক্ষিণ দিকে নিয়ে গেল। তাকে অমানসিক নির্যাতন করে সে আওয়ামী সন্ত্রাসীরা তাকে আমার চন্দ্রকে বাইরে লাগিয়ে চলিয়ে যায়। আমরা বহুবার খোঁজ উনিকে পাই গই। এরপরে তারা তাকে লক্ষ্মণ লাজরা রাখিয়েছে। পরের দিন আমি অনেক আনতে গেলাম, যখন টিভিতে দেখলাম যে এনি সাহেব তাকে দেখি উনি পাগলের মতো একটা গাড়ি নিয়ে সন্ধ্যা করে আগাইলেন। তখন কোন লোক আমাদের দলীয় কোন লোকের জায়গায় সবাস কারো নাই, সবাই পলাতক। তখন তোফাইল মিয়া আর এনি গাড়ি এদিকে রাখি যাই রনিকে মাটি দিলেন। আমি বিশ্বাস করতে পারলাম না এই মুহূর্তে কিভাবে উনি আসলেন এবং ওনার জীবনে ঝুঁকি নিয়ে উনি ঢাকা থেকে চলে এসেছেন সন্ধ্যার কোথায় নামাজের আধা ঘন্টা আগে। যাক, রনিকে উনি মাটি দিয়ে চলে গেলেন। আমি বাবা বলার কিছু নাই আমার, তার দুইটা মেয়ে আর তার একটা পরিবার, সে বিয়ে বসে নাই, সে মেয়ে পালিয়ে যাবে না। আমার কাছে আছে মেয়ে দুটো, আমার কাছে আছে, এদেরকে দোয়া করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
আসলে আজকের এই শোকসভা অত্যন্ত হৃদয় বিদারক, মর্মান্তিক। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন এই লক্ষ্মীপুর পূর্বাঞ্চলের এই জনপদে আওয়ামী সন্ত্রাসীদের হাতে যে সর্বপ্রথম নিহত হয়েছে আমাদের পাঁচপাড়া ১ নম্বর ওয়ার্ডের 1996 সালে শহীদ নুর আলমের ছোট ভাই আব্দুর রহমান। আপনাদের কাছে সালাম দিবে এবং আপনাদের কাছে দোয়া চাইবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। 1996 সালে 22শে এপ্রিল দিবাগত সোমবার রাত 7:30 ঘটিকার সময় আমার বড় ভাই কফিলউদ্দিন ডিগ্রি কলেজ মহাবিদ্যালয়ের চতুর্থ বর্ষের ছাত্র জনাব মোহাম্মদ নুরুল আলমকে আওয়ামী সন্ত্রাসী দল নির্মমভাবে গুলি করে হত্যা করে। আমি আমার সপরিবার সহ সকলের জন্য দোয়া করার জন্য এবং ওনাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য সকলের কাছে দোয়া চাই। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান সাবেক ছাত্রদল নেতা শহীদ জাহাঙ্গীরের বড় ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন আপনাদেরকে সালাম দিবেন এবং আপনাদের কাছে দোয়া চাইবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাহাঙ্গীর আলম আমাদের ছোট ভাইকে নির্মমভাবে বট গাছের তলায় এখানে গুলি করে হত্যা করেছে, সেটা আপনারাও জানেন। তার পরবর্তীতে তাকে ভাইয়ের জন্য সবাই দোয়া, জি জি, আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের কাছে এইটাই আমাদের শুধু বক্তব্য, আমাদের কোনো চাওয়া পাওয়া।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদ দের বড় ছেলে তাফাজ্জল হোসেন সবুজ। উপস্থিত আছেন মহরম বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদের মেজ ছেলে মোহাম্মদ আনোয়ার হোসেন। এখানে আরেকটি বিষয় আরেকটু পরে এই পর্যায়ে মোহাম্মদ মহসিনের বড় ভাই জনাব ডাক্তার শহীদুল্লাহ স্বপন, জনাব ডাক্তার শহীদুল্লাহ স্বপন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে দুটি কথা বলার জন্য, সাথে সাথে অভিনন্দন জানাচ্ছি যারা এই সুন্দর আয়োজন করেছেন। অধ্যকার 10 নং ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাথে রয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন দুইবারের, আমি একটু আগে বলেছিলাম দি ফাইট ফাইটার অফ হ্যামিলন, যারা এখানের মধ্যে পুরানো শিক্ষিত আছেন, হ্যামিলনের বংশীবাদক। আজকের যে উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে আমাদের আজকে যে প্রধান অতিথি উনি হ্যামিলনের বংশীবাদক, the fight fighter of Hamilton. আমি অত্যন্ত খুশি। সাথে রয়েছেন মাটি ও মানুষের সাথে যিনি আমাদের দুর্দিনের আইন সংক্রান্ত ব্যাপারে মোকাবেলা করেছেন আমাদের ভাই রফিক সাহেব, তার সাথে রয়েছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা শাহজাহান ভাই, ফ্যামিলির সদস্যবৃন্দ, বিভিন্ন আগত সভাপতি, সেক্রেটারি, স্বেচ্ছা প্রতি দলের সভাপতি, সেক্রেটারি মহোদয় এবং সদস্যবৃন্দ, সাংবাদিক ভাই, আমি বেশি কথা বলতে পারবো না। আমি অত্যন্ত বিনয়ের সহিত আজকে যারা এই আয়োজনটা করছেন তাদের হোক, যারা ভুক্তভোগী তাদেরকে স্মরণ করেছেন। দুটি কথা বলবো, এরপরে আমি শেষ। পাশে বসেছিলাম, ওনার সম্ভবত হার্ট অপারেশন হয়েছে। আমি শুধু হাত দিয়ে দেখেছি যে মিয়া এখানে কি হয়েছে, উনি আমার হাতটা নিয়ে আমাকে সম্মান দেখাইছে যে আমি আমার হাতটা ওনার পায়ে ধরছি, ওনাকে এটা লজ্জা বোধ করছি, উনি আমার হাতটা আমার বুকে নিয়ে চলে গেছেন। ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। একটি কথা বললেই নয়, গণতন্ত্রের মা তিন তিনবারের প্রধানমন্ত্রী জননেত্রী খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। এবার পরে হসপিটাল যাওয়ার পর আমরা আমার আত্মীয় স্বজনকে সেখানে থেরাপি দেওয়ার জন্য গিয়েছিলাম, ওখানে আমাদের সাথে দেখা হয়েছে। আমারও সংক্ষেপ যাই, সেদিকে না যাই। ওই গণতন্ত্রের মা এখন গেছেন ট্রিটমেন্ট করার জন্য ওনার বড় ছেলে জনাব তারেক রহমান সাহেবের কাছে। তো সেখান থেকে শুধু বারবার বলা যায় যে নির্বাচন ভয়াবহ হবে, নির্বাচন ভয়াবহ হবে। আমি আমাদের প্রধান অতিথি উনি কিন্তু এখন শুধু লক্ষ্মীপুরের নেতা নয়, উনি এখন সারা বাংলাদেশের নেতা। যাই হোক, তো আমাদের পাশে আমাদের আমাদের পাশে আমাদের দেশ, আমাদের এখান থেকে টোটাল রাজনৈতিক পরিস্থিতিকে অ্যাবনর্মাল করার জন্য এখান থেকে সেখানে লোকেরা যান। গত 3 দিন আগে বাইডেন এবং ট্রাম্প ক্ষমতা হস্তান্তর হয়েছে, টেকেন ওভার আর গিভেন লাগাইয়া ট্রাম্পের নিকট ক্ষমতা হস্তান্তর করল। সে ট্রাম্প আমাদের, যাই হোক, আমি ওদিকে না যাই, তো আমি শুধু একটা কথাই বলি যে আলহামদুলিল্লাহ যারা মারা গেছে, মোহাম্মদ মহসিন সহ যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমি সকলের পক্ষ থেকে আপনাদের কাছে একান্ত ক্ষমা প্রার্থী। যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ নাজাত কবুল করেন। আর যিনি বর্তমান ক্ষমতা নিয়ে রয়ে গেছেন আমাদের মাননীয় বুয়ামিয়া ডক্টর ইউনূস, ওনার তো এখন সময় শেষ। উনি